So বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ দুই হাজার পঁচিশ এবং নভেম্বর মাস, আজকে প্রচুর স্নো পড়তেছে। নভেম্বর মাস আজকে বিশ তারিখ। তো স্নো পড়তেছে এবং স্নো পড়ার কারণে হালকা ছাতা নিয়েছি, যদিও ছাতার কোনো কাজ হয় না, কারণ স্নো পড়লে ছাতা, হালকা স্নো পড়লে ছাতা ওকে, হেভি স্নো পড়লে তো ছাতা কোনো কিছুতে মানবে না। তো আমি লাইফে স্নো পড়ার দৃশ্যটা কিছুটা দেখাচ্ছি, দেখেন, যদিও হালকা স্নো পড়তেছে, অবশ্য দেখে বুঝতেছেন হালকা স্নো পড়তেছে বৃষ্টির মতন। তো কি একটা পৃথিবী, মানে সারা বিশ্বে, যদিও বাংলাদেশ থেকে অবশ্য সবাই লাইভ স্নো পড়ার দৃশ্যটা দেখা নাই, সবাই বলতেছি এই কারণে যে অনেকে হতে পারে দেখছে, আবার অনেকে হতে পারে দেখে নাই। বেশিরভাগই যারা প্রবাসী হিসাবে আছে এবং যারা ট্যুরিস্ট হিসাবে ওয়েস্টার্ন কান্ট্রিতে অথবা সাউথ কোরিয়া, জাপানে প্রবেশ করতেছে, আমেরিকাতে, তারা তো এগুলি অনবরত দেখতেছে। তো আমি সরাসরি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে স্নো পড়ার দৃশ্যগুলো দেখাচ্ছি হালকা, যদিও রাস্তাটা হাইওয়ে এবং এটা হচ্ছে সুইজারল্যান্ডের হাইওয়ে রাস্তা এবং খুব দীর্ঘায়িত, এবং এখান দিয়ে জেনেভা যেতে খুব অল্প সময় লাগে। চারিদিকে মাউন্টেনে অবশ্যই দেখে বুঝতেছেন যে পুরো মাউন্টেনটাই সাদা হাতে ভরে গেছে, কি বলবো। তো শীত প্রধান দেশে স্নো পড়বে এটা স্বাভাবিকই, এটা সবাই জানে। তো আমিও আপনাদের, যদিও আজকে সারাদিন কালকার পর্যন্ত স্নো পড়বে, এভাবে হালকা স্নো পড়তেছে, কিন্তু যেটা দেখতেছি সেটা হচ্ছে বাস্তবে। তো এখানে স্নো পড়লে ততটা জমাট বাঁধে না, আমি যেটা দেখলাম। আর কিন্তু হ্যাঁ, স্নোগুলো যেখানে আছে ওই যে দেখেন চালের উপরে বা গাছে অথবা মাউন্টেন এরিয়াতে, এই দৃশ্যগুলোতে দেখেন, এই দৃশ্যগুলোতে দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে কতগুলা বা কত পরিমাণে স্নো পড়েছে। আমি যদি আপনাদের একটু এইভাবে দেখাই যে এই মাউন্টেন এরিয়াগুলোতে আমার এক ফ্রেন্ড আসতেছে এবং দেখে বুঝতেছেন যে আমার ফ্রেন্ডটা কত হাসতেছে এবং হাসার।
তো আমি স্নো পড়ার কারণে আমি ছাতা ইউজ করতেছি, এটা কোনো ওয়ে নাই, যদিও সেফটি ভাবে বাসায় পৌঁছাতে হবে এবং বাসায় পৌঁছাতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো সময় লাগে। তো হালকা স্নো পড়তেছে, আজকে সারাদিনই স্নো পড়বে এভাবে এবং কালকা পর্যন্ত স্নো পড়বে। এখন এখানে মাইনাস কেমন দেখেন পৃথিবীটা কেমন ইতিহাস, যদি আপনি লক্ষ্য করেন যে একদিকে ঠান্ডা একদিকে গরম। এশিয়া কান্ট্রিগুলোতে গরম, পশ্চিমা ইউরোপের দেশগুলোতে স্নো পড়ে, কি একটা মানে আশ্চর্য বিষয়। যদিও এশিয়ার মধ্যে অনেক দেশে এখন স্নো পড়ে, যদি করেন জাপান, কোরিয়া, তারপর হচ্ছে যে ইন্ডিয়ার ওই সাইডেগুলো যে কাশ্মীরের কথা কন, ওই সাইডে আছে পাকিস্তানের, তারপর হচ্ছে যে আর তো মাউন্টেন এরিয়া আছে, তো নেপালে মাউন্টেন এরিয়া অবশ্যই জানেন। তো এই ধরনের পরিস্থিতি আপনি দেখবেন, ওই যে দেখেন মাউন্টেনগুলো পুরাই সাদা, পুরা মাউন্টেনগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর লাগতেছে। অবশ্যই দেখে বুঝতেছেন যে এরকম চারিদিক দিয়ে মাউন্টেন এই এরিয়াটা, মানে যে শহরে আমি এখন বর্তমানে রয়েছি, কারণ এটা হচ্ছে একটা কান্ট্রি সাইড এবং বর্ডার বর্ডার এরিয়া। তো বর্ডার এরিয়া এই হাইওয়ে রাস্তাটা আসলে অনেকটা সুন্দর, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যেটা আমি দেখলাম। আর এখানে বসবাস বা দেখতেছি প্রায় দশ দিন ওভার হয়ে গেছে। তো এখানে বসবাসের অবস্থায় রয়েছি। দেখেন মাউন্টেনগুলা কি সাদা সাদা সাদা, চারিদিকে শুধু সাদা আর সাদা। মাউন্টেন এরিয়াগুলো দেখলে বুঝতে পারতেছেন যে কত সাদা। এটা চলমান অবস্থায় অত বাস্তব অভিজ্ঞতার সাথেও দেখাচ্ছি আপনাদের প্রাকৃতিক পরিবেশটা, যে আসলে ইউরোপের প্রাকৃতিক পরিবেশটাগুলো অনেকটা সুন্দর থাকে, এটা অবশ্যই মনে রাখবেন।
তো স্নো পড়া বন্ধ হয়ে গেছে, আবার অবশ্যই পড়বে, কিন্তু হালকা পড়তেছে অবশ্যই দেখতেছেন। কি অপূর্ব দেশ, সারা বিশ্ব যদি ঘোরা গেত মানুষ ধন্য হয়ে যেত। আসলে সারা বিশ্ব ঘোরাটা অসম্ভব মানুষের, একটি একজন মানুষের অসম্ভব সারা দেশে ঘোরা, অর্থাৎ একটি দেশের আনাচে কানাচে ঘুরতে গেলে তাকে অনেকটা সময় দিতে হয়, অনেক সময়। এই যে দেখেন, যে গাড়িটা দেখতেছেন সেটা হচ্ছে আইস বাকেটিং এবং রাস্তাগুলো পরিষ্কার টরিষ্কার করছে, যেটা দেখে বুঝতেছেন। তো সকাল হওয়ার সাথে সাথে আমি দেখলাম গুলো যে রাস্তাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে যে চারিদিকে যে দেখেন এই পাশে হলে স্নো পড়ে রয়েছে। আহ এটাই আমি দেখলাম যে হাইওয়ে রাস্তাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেছে, তারপর ওয়াকওয়ে রাস্তাটা আহ খুবই ভালো লাগতেছে। প্রাকৃতিক পরিবেশের সাথেও আহ একটা সুন্দর স্থান তারা তৈরি করে রাখে সবসময়। এবং এই যে দেখেন, একসময় আমি হয়তোবা বলেছিলাম যে এই যে গাছের পাতা থাকবে না, দেখছেন এখন প্রত্যেকটা গাছের পাতাই নাই। একসময় এখানে প্রচুর পাতা ছিল, এই গাছের পাতাটা সবুজ সবুজ হয়ে হলুদ হলুদ হয়ে আবার পরে পড়ে যায়। এভাবে এই গাছের প্রকৃতিটা তারা দেখতে পায়। দেখেন এখানকার সামনের পরিবেশটা অবশ্যই মোবাইলে একটু ঘোলাটে দেখা যাচ্ছে। আমি আপনাদের আশেপাশের পরিবেশটাই দেখাচ্ছি। এই এই বর্ডারের লাইনে, অর্থাৎ এখান দিয়ে যে বাসের লাইনটা, বাসের লাইনটা গেছে জেনেভা শহরে, যেটাকে বলে এই দেশের ভাষায় বলে জেনব বলে, অর্থাৎ আপনার সুইজারল্যান্ডে। প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে সবকিছুই তাদেরকে দেখেন লাগে যেন ধোঁয়া উঠতেছে, লাগে যেন ধোঁয়া উঠতেছে, বুঝছেন? প্রচুর ঠান্ডা। আসলে ঠান্ডা দেশে তো ঠান্ডা থাকবে, এটা স্বাভাবিকই, এটা এটা স্বাভাবিকই। অর্থাৎ ঠান্ডা দেশে সবসময় ঠান্ডা থাকবে। মিনিমাম এই যে এখন নভেম্বরের শেষে দিকে, অর্থাৎ নভেম্বর, আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত আপনি ঠান্ডা অবশ্যই ফিলিং পাবেন। সবচেয়ে বেশি ঠান্ডা পাবেন ডিসেম্বর আর হচ্ছে জানুয়ারির দিকে। এই দুইটা মাসে আরও বেশি ঠান্ডা পাবেন। ডিসেম্বরে এই তো সামনের মাসে এসে পড়তেছে, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান থাকবে, অর্থাৎ ম্যারি ক্রিসমাস অনুষ্ঠানে যখন আপনি দেখবেন যে বাস্তবটা, তখনই বুঝতে পারবেন। কারণ এগুলির মধ্যে অ্যাটেন্ড করেছিলাম ম্যারি ক্রিসমাসের সময়। আহ হয়তোবা আমার ভিডিওটা অনেকেই দেখতেছে, আবার হয়তোবা অনেকেই দেখতেছে না। যারা দেখতেছে তাদেরকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রচন্ড ঠান্ডা, চারিদিকে মাউন্টেনগুলা সাদা হয়ে রয়েছে, অর্থাৎ এতটাই স্নো পড়ে রয়েছে, কি বলবো। স্নো স্নো পড়ার কারণে প্রাকৃতিক পরিবেশটা আরো সুন্দর লাগে। আসলে ইউরোপে কয়েকটা সিজনে আপনি প্রাকৃতিক পরিবেশগুলো দেখতে পাবেন। একটা হচ্ছে সামার। সামারের সময় যদি আপনি অ্যাটেন্ড করেন এখানে, তাহলে সামারের পরিবেশটা আরো সুন্দর দেখবেন, ব্লু স্কাই দেখবেন, চারিদিকে সবুজ এবং সানশাইন অর্থাৎ সূর্যের আলো, অনেকটা সুন্দর লাগে। বসন্তকালেও আবার অনেকটা সুন্দর লাগে, পাতা যখন গজায় এবং পাতা প্রায় হলুদের দিকে আসে তখনও অনেকটা সুন্দর লাগে। এবং উইন্টারে আরেকটা সিজন দেখতে পাবেন, সেটা হচ্ছে যে চারিদিকে স্নো পড়ে। ওই যে দেখেন সুইজারল্যান্ড, এই পাশে হচ্ছে সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে মাউন্টেন কত বরফ পড়ে রয়েছে, মাউন্টেনের কত বরফ পড়ে রয়েছে, কত হিসাব আছে? হিসাব নাই, আমি দেখাচ্ছি আপনাকে। অবশ্য মোবাইলে ততটা দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না। ওই পুরাটা হচ্ছে স্নো পড়ে রয়েছে, সাদা ফকফকা দেখা যাচ্ছে।
ওই যে দেখেন।